ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস প্রাণে বাজায় বাঁশি সোনার বা।
ভাইস-চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়
গ্যাস কোম্পানি লিমিটেড উপস্থিত আছেন জনাব
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রঙিন দল আমাদের রঙিন স্বপ্ন নিয়ে
আমি তিথি শিকদার, চাঁদপাশা হাই।
মোহাম্মদ কাউসার হোসেন, সপ্তম শ্রেণী, রোল তেত্রিশ।
প্রদর্শনের মাধ্যমে এগিয়ে যাচ্ছে রজনীগন্ধা দল,
রজনীগন্ধা দলের নেতৃত্বে রয়েছেন পাপড়ি। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুসজ্জিত।
বন্যা থেকে শুরু করে দেখছি জবা দল এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে জবা দল। জাতীয় পতাকা রঙে সেজেছে আমাদের জবা দল।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি জনাব অধ্যক্ষ মহোদয় প্রধান অতিথি সহ মশাল প্রজ্বলন করে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে ছয়শো মিটার দৌড়। অত্যন্ত ক্ষিপ্র গতিতে এগিয়ে চলছে আমাদের বালক ক শাখা। চিতাবাঘের মতো তারা এগিয়ে যাচ্ছে।
বা বাদক যন্ত্র।
হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে।
সেই ঐতিহ্য ধরে রাখার জন্য চাঁদপাশা হাই School অ্যান্ড কলেজ সবসময় প্রত্যয়, সবসময় তারা।
তাদেরকে স্বাগত করার জন্য।
আয়োজন ক্ষুদ্র প্রয়াস আমাদের, আমরা প্রধান অতিথির সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি এবং দেশবাসী এই।
জাতীয়তাবাদের সৈনিক হিসাবে এটা সম্ভব হতো না। আমি তার সাথে থেকে থেকে দেখেছি। ক্ষমতা তো পরের কথা, শুধু বেঁচে থাকি তাহলে পরে আপনারা যে আশা করেছেন সে আশা ইনশাআল্লাহ পূরণ হবে।
আপনারা যদি সৎ থাকেন, অসৎ পথে না চলেন, আপনারা যদি ওই বিষধর সাপদেরকে জায়গা না দেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখান থেকে যে অবস্থায় গিয়েছেন তার চাইতে এখন অনেক ভালো অবস্থার মধ্যে আছেন। তিনবার তো প্রধানমন্ত্রী ছিলেন, আবার এই দেশের দায়িত্বভার হয়তো তিনি গ্রহণ করতে পারেন।